Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি পাকিস্তানি মালহার এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। ঈদ স্পেশাল কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে। আর এবারের ওড়নাগুলা কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে, একদমই গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এ ভার্সনটা কিন্তু একেবারে নিউ এসেছে, তাই যেটা করবেন একদম লুফে নেবেন। গরমে কিন্তু যখন আপনারা ছুটিতে যাবেন, কুরবানির ঈদে যাবেন, তখন তো রেগুলার ইউজের জন্য ড্রেস তো লাগবে, তাই না? তাই তাড়াতাড়ি অর্ডার করে তাড়াতাড়ি সেলাই করে ফেলুন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই হাই কোয়ালিটির উপরে কিন্তু আপনার ড্রেসগুলো পাচ্ছেন, অনেক বেশি কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। যখন আপনারা ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। প্রচুর পরিমাণে বডির কাপড় আছে, প্রচুর পরিমাণে লং আছে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্ট্যান্ডার্ড। নিবেন আর সেলাই করে ফেলবেন আর মালহার ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর, এত সুন্দর। গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর ওড়নাটা এত বেশি স্পেশালের মধ্যে এসেছে, খুবই সফটের মধ্যে, খুবই সফটের মধ্যে, সেই সাথে জরির একটা কাজ এসেছে এবারে ওড়নাগুলোর মধ্যে। জরির একটা কিন্তু এই যে জরির একটা এই কাজটা কিন্তু দেখা যাচ্ছে। যখন আপনারা এটা মাথায় কাপড় দিয়ে পরবেন তখন কিন্তু এটা নর্মাল ড্রেস মনে হবে না, অনেক গর্জিয়াস একটা ড্রেস কিন্তু মনে হবে। আর একেবারে কিন্তু পানির দামে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র তেরোশো টাকা। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। আমি জাস্ট আপনাদেরকে ওড়নাটা একটু দেখাই, আমাকে একটু টিস্যুটা দাও তো, অনেক গরম লাগতেছে, বেশি গরম পড়তেছে। আমি আপনাদেরকে জাস্ট ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কতটা সুন্দর। বিশেষ করে এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে এইবারের মধ্যে, এবারে কুরবানি ঈদের জন্য হচ্ছে এই ড্রেসের ওড়নাগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। যে দেখেন ওড়নাগুলো যখন পরবেন কি সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি পার্টি পার্টি লাগবে। দেখেন কি সুন্দর ওড়না, আর ওড়নাগুলো এত বেশি চমৎকার। প্রত্যেকটা এবারে প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো এরকম এসেছে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা ডিজাইনটা দেখেন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা হাতার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ড্রেস আমি আর দেখি নাই। এই ক্যাটাগরি থেকে আমি একটা সেলাই করতে দিয়েছি, আমার সেলাইটা এখনো হয়নি, যার কারণে আমি আজকে মিস করে ফেলেছি, পরে আসতে পারি নাই। এত সুন্দর ড্রেস কিন্তু মিস করা যায় না। জাস্ট আপনারা এই রাজকীয় ওড়নাগুলা দেখেন কতটা চমৎকার, আমি যতটাই বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে। এবারের ওড়নাগুলো এত সুন্দর সুন্দর এসেছে যেটা বলার বাহিরে। খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, কারণ স্টক খুবই লিমিটেড। ঈদের কালেকশন যেহেতু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, তাই একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। সি গ্রিন কালারের এই ড্রেসটা দেখেন, মাত্র তেরোশো টাকা দিয়ে, যেগুলা কিনা সতেরোশো আঠারোশো টাকার ড্রেস সেগুলা কিনা শুধুমাত্র ফারহানাস ফ্যাশনের পেজে মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা করে। আজকের ড্রেসগুলো সবগুলো সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, কতটা হাই কোয়ালিটি মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসের ওড়নাগুলো যেই দেখবে সে একটা ড্রেস নিতে ইচ্ছে করবে, এখান থেকে একটা পিস হলো নিতে ইচ্ছে করবে, বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো দেখে, এত সুন্দর পার্টি ওয়ার ওড়নাগুলো। আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে এইটা দেখেন জাস্ট আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা কি ডিজাইন দিয়েছে, এত চমৎকার একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা পাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা ওড়নাগুলা দেখেন, রাজকীয়টা দেখেন কি সুন্দর এই ওড়নাগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না। আর এটা পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। এটা দেখেন কোয়ালিটি, আল্লাহ এত হাই কোয়ালিটির মধ্যে আপনারা এগুলা পাচ্ছেন, যখন আপনারা পরবেন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। একটা সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা পাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই ধরনের কালার গুলা পরলে গায়ের রং উজ্জ্বল হয়ে যায়। দেখা যায় কি ফর্সা মানুষদের যেমন সুন্দর লাগে, শ্যামলা মানুষদেরকে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। মিষ্টি কালারটা এত বেশি চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ওড়নাগুলা দেখেন কতটা প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা এই ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে না আপনারা তাওয়াক্কাল কিংবা হচ্ছে মাহাজাল কিংবা হচ্ছে রাং বাসান্তের ড্রেস দেখছেন, তাই না? একদম রাং বাসান্তের ক্যাটাগরি ড্রেসগুলো, এই ডিজাইনগুলো মনে হচ্ছে রাং বাসান্তের ড্রেস পরে ফেলেছেন, এরকমটাই মনে হবে। ছাব্বিশশো আঠাইশশো টাকার রাং বাসান্তের ড্রেসের ডিজাইন গুলাই হচ্ছে এবারের মালহার ডিজাইন গুলা এত সুন্দর, এত সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ কি বলবো, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। ওড়নার কম্বিনেশন, ওড়নার ডিজাইন, ওড়নার কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি এই ওড়নাগুলো, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আজকের সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো টাকা। এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি হাইতে, তারপরও ঈদে ঈদ উপলক্ষে কিন্তু আপনাদেরকে একেবারে একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম। এইটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ব্যাক পার্টের এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ফ্রন্ট পার্টের এই কাঁধের এই ডিজাইনটা দেখেন, কাঁধের মধ্যে এই ডিজাইনটা পড়বে, গলার মধ্যে এই ডিজাইনটা পড়বে। যখন ড্রেসটা সেলাই হবে কেমন লাগবে, আল্লাহ এত সুন্দর হবে এই ড্রেসটা সেলাইয়ের পরে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এটা ড্রেসের নিচের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার ওড়নাটা হচ্ছে পুরাটা হচ্ছে চুন্ডির উপরে, এত চমৎকার একটা ওড়নার কম্বিনেশনটা দেখেন, পুরাটাই একদম মারডালা একটা কালেকশন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর ওড়নার ডিজাইনটা দেখেন, আর ওড়নার মধ্যে তো একটা জরির একটা তো ডিজাইন আছেই আছে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।